এক্সাম্পল নাম্বার ফোর সেম টাইপের অঙ্ক থেকে এই চারটা এক্সাম্পল আমরা যদি করি তাহলে আমাদের সকল সমস্যার সমাধানটা হয়ে যাবে। এই টাইপের মানে এই সূত্র থেকে আমরা সকল সমস্যার সমাধান করতে পারবো। চারটা প্যাটার্নের অঙ্ক এখান থেকে আসে। তো আমরা তিনটা দেখলাম, এখন আমরা চার নাম্বারটা দেখব। সমান ভরের দুটি বস্তু পরস্পর থেকে জিরো পয়েন্ট ফাইভ মিটার দূরত্ব থেকে six point six seven into ten to the power five newton বলে মহাকর্ষ করে। বস্তুদ্বয়ের ভর নির্ণয় করো, যেখানে জির মান দেওয়া আছে six point six seven into ten to the power eleven newton metre square per kg square. So এই অঙ্কটা আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে দেওয়া আছে সলভের ক্ষেত্রে দেখো, সো দুটি বস্তু ভর পরস্পর থেকে আর ইকুয়াল দেওয়া আছে zero point five metre, F এর মান দেওয়া আছে six point six seven into ten to the power minus five newton, এখান থেকে বসাইলাম। বস্তুদ্বয়ের ভর নির্ণয় করো, তার আগে আমাদের জির মানটা দেওয়া আছে six point six seven into ten to the power eleven newton metre square per kg square. এরপর আমাদের বের করতে হবে M one equal M two equal what. So চলো আমরা এখন দেখি। আমরা জানি মেইন সূত্রটা লিখি, F equal G M one M two divided R square. So এটা আমি এভাবে লিখলাম, বা এটাকে আমি একদম টেনেই দিচ্ছি, ওকে। বা এফ আর স্কোয়ার নিচে আছে, এটাকে আমি এ পাশে নিয়ে চলে আসলাম। সো এখানে দেখো তো G into M one M two মিলে আমি লিখতে পারি এম স্কোয়ার, দুইটা এম মিলে, বা যেহেতু আমাদের এম বের করতে হবে, so F R square divided জিকে নিচে দিয়ে দিলাম, এরপরে এখানে এম স্কোয়ার রেখে দিলাম, বা এম স্কোয়ারকে সামনে নিয়ে আসলাম, এফ আর স্কোয়ারকে পার করলাম এবং এখানে জি দিলাম। এখন আমরা মানটা বসাই, এম স্কোয়ার রাখলাম, এফ এর মান six point six seven into ten to the power five into R এর মান জিরো পয়েন্ট ফাইভ, তার উপর দেওয়া আছে স্কোয়ার, ডিভাইডেড জির মান দেওয়া আছে six point six seven into ten to the power eleven, বা এম স্কোয়ার সমান সমান ক্যালকুলেশন করলে আমাদের মান হচ্ছে এম স্কোয়ারের মান হচ্ছে পঁচিশ চারটা শূন্য, পঁচিশ এক দুই তিন চারটা শূন্য। Okay, so so M square সমান হচ্ছে এত, বা এম রাখতে হবে, সো পঁচিশ শূন্য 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 দিলাম, এই যে স্কোয়ার ছিল রুট করে দিলাম, অতএব এম সমান আমাদের লেখা যাচ্ছে এখন পাঁচশো কেজি। এম সমান লেখা যাচ্ছে পাঁচশো কেজি। এইটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে আমি আরেকবার বলি, দেখো এখানে আমাদের সমান ভরের দুটি বস্তু দুটি বস্তু পরস্পর থেকে জিরো পয়েন্ট ফাইভ মিটার দূরত্বে, এটা হচ্ছে আর এর মান, দূরত্ব থেকে এই মানটা পেলাম আমরা এফ এর, এবং এটা তো জির মানই দেওয়া আছে। মহাকর্ষ করে বস্তুদ্বয়ের ভর নির্ণয় করো। ভর ইকুয়াল হচ্ছে আমাদের এম সমান what, so M সমান হোয়াট লিখতে হবে। আর এর মানটা আমরা লিখলাম, এফ এর মান বসালাম, জির মান বসালাম, আর M one equal M two সমান হচ্ছে what. So আমরা জানি F equal G M one M two divided R square. F এবং আর স্কোয়ার আমরা এখানে নিয়ে দিলাম, যেহেতু ভাগ ছিল পার করে দিলে গুণ, ইকুয়াল দিলাম, জির জায়গাতে জি দিলাম। এম ওয়ান এবং এম টুর যেহেতু মান দেওয়া নাই, এটা বের করতে হবে, তাই এম ওয়ান এম টু মিলে এম স্কোয়ার, এম স্কোয়ারকে রেখে দিলাম, জি ছিল গুণন, পার করে দিলে ভাগ, এটাকে ওই পাশে পার করলাম, এম স্কোয়ারকে সামনে আনলাম, এফ এর মান বসালাম, আর এর মান বসিয়ে স্কোয়ার দিলাম, জির মান বসাইলাম, পুরোটা ক্যালকুলেশন করলে হচ্ছে আমাদের এত। এম রাখলাম, স্কোয়ারকে পার করলাম, রুট, রুট করার সাথে সাথে আমাদের মান হয়ে যাচ্ছে পাঁচশো কেজি। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে দেখো এই যে আমাদের মহাকর্ষ বল সংক্রান্ত যে টপিকটা আমরা পড়লাম, এই টপিক থেকে আমরা এখানে এক্সাম্পল করেছি চারটা। এই চারটার মধ্যে আমরা প্রথমে বের করার চেষ্টা করছি এফ এর মান, তারপর আমরা জির মান, তারপর আমরা আর এর মান, এবং এখান থেকে আমরা দেখছি হচ্ছে এম এর মান। সো আমাদের বল বের করতে বলে এটা অ্যাপ্লাই করব একটা টাইপ, জি বললে আমরা বের করব, আর বললে আমরা বের করব, এবং এম বললে আমরা যে কনসেপ্টটা হয় সেইটা আমরা এক্সাম্পল ওয়ান টু থ্রি ফোরের মাধ্যমে আমরা দেখেছি। সো এই টপিকটা আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, এটা আমাদের জানতে হবে, এবং এই টপিক পড়লে আমরা এই চারটা ম্যাথের মাধ্যমে এখান থেকে আমরা যে কোনো ম্যাথের সমাধানটা আমরা করতে পারবো। সো আজকের ক্লাসটা থাকতেছে এ পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।